হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কিতা কররা, আছইন নি বালা? আমি S K Salman প্রতিবারের মতো আবারও নিয়ে আইলাম আপনাদের মাঝে ছোট্ট একটা মিনি ব্লগ। আজকের ভিডিওর মাঝে আপনারারে দেখাইমু মুরারিচাঁদ সিলেট এমসি কলেজের ভিতরের অপরূপ সৌন্দর্যটাকে। আপনারা অনেকে আইয়া ইনবক্সে কইন আমি রেগুলার কেনে ভিডিও ছাড়ি না। আসলে ভাই, আমার বাইকও নাই, বালা মোবাইলও নাই যে আমি রেগুলার ভিডিও ছাড়তাম বা রেগুলার কোনো একটা জায়গাত যাইতাম, সুন্দর একটা জায়গাত, এরকম যাওয়া পসিবল হয় না। আমি যদি কোনোখানো যাওয়া পড়ে যাই যদি, তাইলে ভিডিও বানাই আর আপনারার মাঝে তুলিয়া ধরি। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখবা। তো ভিউয়ার্স, দেখতা পাররা এখন আমি আছি মুরারিচাঁদ কলেজের সামনে, এমসি কলেজের সামনে আছি আমরা। দেখতা পাররা আমি এখন আস্তে আস্তে গিয়া ভিতরে ঢুকরাম। অনো আমার দাদায় কইরা রইদে একবারে জ্বলি গেছি আমি, কইয়া মজা কররা দাদায় আমার লগে। তো অনো দাদার লগে আমিও একটুক মজা করলাম। বড় বালা মনর মানুষ ই দাদা, বড় বালা মনর একজন মানুষ আছলা। ও দাদার লগে কিছুটা সময় কাটাইছি, অনেক বালা লাগছে। তো আমরা এখন আস্তে আস্তে আরবার যাইরাম গিয়া ভিতরের দিকে দি। কলেজটা আসলে অনেক ভালা লাগছে, অনেকগুলা গাছ গাছালি থাকার কারণে কলেজের ভিতরে প্রচুর সেবা। তো সেবার মাঝে আমরারও আটতে একটু ভালা লাগে। দেখতা পাররা দুইজন ভাই আছইন অনো বওয়া, তারারে জিকাইলাম যে অফিস রুম কোন জায়গা, কারণ আমরা তো নতুন গেছি, চিনলাম না কোন জায়গাত অফিস রুম কিতা কোন জায়গা। তো তারারে জিকাইলাম, তারা কইলা অনো আছে তথ্য কেন্দ্র আছে। তো আমরা অন লাইলা তথ্য কেন্দ্র যাইরাম দেখতা পাররা। তো দেখতা পাররা অন আমরা সিঁড়ি বাইয়া বাইয়া উপরে দিয়ে উঠরাম। আসলে অনেক উঁচা, তবে উঠতে অনেক ভালা লাগে, কারণ সুন্দর সুন্দর জায়গা দেখরাম, শহর মাইরে উঠি যাইরাম। তো সিঁড়ি বাইয়া বাইয়া আমরা অনো আইছি, উপরে উঠি গেছি আইয়া। দেখতা পাররা অনো অনেক সুন্দর লাগে, অনেক সুন্দর করি বায় রাস্তা দেওয়া আছে, বেড়া দেওয়া হইছে বায়, অনেক ফুল গাছ আইনো লাগানি হইছে অনো দেখতা পাররা, অনেক ভালা লাগে এই জায়গাটা। অনো দেখতাম প্রশাসনিক ভবন আছে একটা, ও প্রশাসনিক ভবনের সামনে আছে অসংখ্য ফুল গাছ আইন, দেখতা পাররা অসংখ্য ফুল গাছ আইন আছে। তো আমরা ও ফুল গাছ আইনতর মাঝখানে দিয়ে রাস্তা বায় আটিয়া যাইতে অনেক ভালা লাগে। এবার দেখতা পাররা আবার একটা রাস্তাও দেওয়া হইছে, তো অনেক ভালা লাগে আসলে, অসাধারণ এই জায়গাটা, অনেক সুন্দর। ছবি উঠার লাগি পারফেক্ট একটা জায়গা হইছে প্রশাসনিক ভবনের সামনে। তো আপনারারে অনেক কিছু দেখাই দেখাই এখন আমি আইলাম তথ্য অনুসন্ধান কেন্দ্রর সামনে। দেখতা পাররা তথ্য অনুসন্ধান কেন্দ্রর ভিতরটা অনেক বড়। তো ও জায়গায় যারা আছইন তারা গেছেন তথ্য নিয়ে এখন আমরা আইলাম। আমরা অনেক গামা গামছি, এখন হাত মুখ ধোয়া লাগবো। তো হাত মুখ ধোয়ার লাগি আমরা এখন যাইরাম পুকুরের সামনে। ওই দেখি হাত মুখ ধুইতাম পারিনি, কোনো পানি পাইনি। তো আমরা যাইরাম এখন আস্তে আস্তে সামনে দি। তো হাত মুখ ধুই আমরা কাজটা সম্পূর্ণ করমু, যে কাজের উদ্দেশ্য আইছি আমরা ও কাজটা সম্পূর্ণ করমু। অবশ্যই আপনারা সাথে থাকবা, ভিডিওটা শেষ পর্যন্ত দেখবা। তো দেখতা পারবা অনেক সুন্দর সুন্দর জায়গা। আসলে এমসি কলেজের ভিতরটা অনেক বড়। দেখতা পারবা আমার সাইডে একটা বিল্ডিং, এই বিল্ডিংটা হয়তো পুরনো কোনো একটা বিল্ডিং হইতে পারে, কারণ অনেক পুরান দেখতাম পারলাম এই বিল্ডিংটা। তো ভিউয়ার্স, দেখতা পাররা ও জায়গাত এমসি কলেজের স্টুডেন্ট কয়েকজন ভাইয়ে বইয়া গান গাইরা আড্ডা দিরা, অনেক সুন্দর লাগছে তারার এই গান টান দেখতে, আমার অনেক ভালা লাগছে। সময় স্বল্পতার কারণে তারার লগে আড্ডা দিতাম পারছি না, ভাই তারা অনেক ডাকছইন যাওয়ার লাগি, কিন্তু সময় স্বল্পতা থাকার কারণে আমরা যাইতাম পারছি না, গান গাইতাম পারছি না, তারার গান শুনতাম পারছি না। তো ভিউয়ার্স, আপনারার লগে মাতি মাতি আমরা অন আইছি পুকুরের সামনে। দেখতা পাররা অনেক বড় একটা পুকুর, অনেক সুন্দর সুন্দর জায়গা দেখিয়া আইবা। এখন আর হাত মুখ ধোয়ার মন চাইলো না। তো আমরা অখন যাইরাম গি সামনের দিকে দি, দেখতা পাররা যে বড় বিল্ডিং দেখা যার, আমরা বিল্ডিংটা দেখাত যাইরাম গি। তো অনো আরবার দেখতাম পাররাম বিজ্ঞান ক্লাব আছে, অনো ছাত্র সংসদ আছে, আরো অনেক কিছু আছে। দেখতা পাররা অনো চাচারা বইয়া চা বিস্কুট খাইরা, সময় কাটাইরা, আড্ডা দিরা। ভিউয়ার্স, দেখতা পাররা ওপাশে একটা আছে শহীদ মিনার। ও শহীদ মিনারটা দেখিয়া মনে অর যেন অনেক পুরনো শহীদ মিনার, অনেক পুরনো হয়ে গেছে ও শহীদ মিনারটা। তো অনো দেখতা পাররা যে বিল্ডিং দেখার লাগি আইছি, বিল্ডিংটা দেখতা পাররা আপনারা, অনেক বড় ই বিল্ডিং। অনো কয়েকটা ডিপার্টমেন্ট নিয়া ও বিল্ডিংটা বানানি অইছে, অনেক বড়, হয়তো নতুন বানানি অইছে। ও বিল্ডিংটা অনেক সুন্দর লাগে, রং করা অইছে, অনেক সুন্দর লাগে দেখতে এই বিল্ডিংটা। আপনে যদি দেখইন যদি তাহলে মুগ্ধ অই যাইবা এই বিল্ডিং দেখিয়া। আমরা তো দেখিয়া পুরা মুগ্ধ অই গেছি এই বিল্ডিংটা। এই বিল্ডিংটা দেখতে অনেক সুন্দর লাগে, কইয়া বুঝানি যাইতো না। ও বিল্ডিংর সামনে অসংখ্য গাছগাছালি আছে, পুকুর আছে, দেখতে অনেক ভালা লাগে এই বিল্ডিং তনে। তো দেখতা পাররা আমার আশপাশে দেখতা পাররা সামনে আছে পুকুর আছে, গাছগাছালি আছে। তো বিল্ডিংটা দেখা শেষ, এখন আমরা যাইরাম আরো সামনে দি, দেখি সামনে দি কিতা কিতা আছে, আপনারাও থাকউক্কা আমার লগে। তো আমরা যাইরাম আস্তে আস্তে সামনের দিকে দি, দেখতা পাররা, দেখতাম পাররাম অনো আছে ছোট্ট একটা ব্রিজ আছে। তো ব্রিজর সামনে অনো একটা দেখতা পাররা শহীদ মিনার আছে, ওটা মেবি শহীদ মিনার, কারণ আমি চিনি না একটা কিতা। আপনারা যদি সঠিক জানইন তাহলে অবশ্যই কমেন্ট করিয়া কইবা একটা কিতা। তো ভিউয়ার্স, আমরা অখন একটা দেখিলাম, আমরা অখন সামনের দিকে দি যাইরাম। আমার পাশে আছে রসায়ন বিভাগ এবং সামনে আছে প্রাণীবিদ্যা বিভাগ, দেখতা পাররা। তো আমরা অখন যাইরাম, তো আমরা অখন যাইরাম মাঝর রাস্তা বায়, দেখতা পাররা। আমরা অখন আইছি একাডেমিক কাম পরীক্ষা হলর সামনে। তো দেখতা পাররা ও হলর সামনটাও দেখতে অনেক সুন্দর লাগে। ও বিল্ডিংর সামনে অনেক গাছগাছালি লাগাইল আছে, দেখতে অনেক ভালা লাগে, অনেক নিরিবিলি জায়গা। দেখতা পাররা কত বড় বিল্ডিং, অনেক বড় ও বিল্ডিংটা। ও বিল্ডিংও বাক্কা কয়েকটা বিভাগর ক্লাস হয়। তো দেখতা পাররা আমরা অখন লাই লাই গিয়া ভিতরে ঢুকি যাইরাম। ভিতরে ঢুকি আমরার কাজ সম্পূর্ণ করি আমরা অখন আইছি পুকুরর সামনে। আমরা দেখতা পাররা পুকুরর ঘাটো আইছি এখন, দেখতে অনেক ভালা লাগে, অনেক সুন্দর ই ঘাটটা। সাইডে দি বুয়ার লাগি অনেক সুন্দর করি দেওয়া অইছে। দেখতা পাররা পুকুরটা অনেক বড়, অসংখ্য শাপলা ফুলর গাছও আছে ই পুকুরত, দেখতা পাররা অনেক সুন্দর লাগে। সকালকু বেলা হয়তো আরো অনেক সুন্দর লাগে, ফুল যখন ফুটে তখন অনেক সুন্দর লাগে হয়তো। তখন অনেক রইদ থাকার কারণে আপনারারে ফুল দেখাইতাম পারতাম না, কিছু কিছু ফুল আছে। তো আমিও একটুকু ভাবসাব লইলাম অনো উবাইয়া, দেখতা পাররা হাত মুখ ধোয়ার লাগি যাইরাম, লামরাম অখন। ই পুকুরর পানিও অনেক পরিষ্কার, দেখতা পাররা আমি হাত মুখ ধুইরাম। হাত মুখ ধোয়া শেষ করিয়া ও ঘাটো বইয়া কিছু সময় কাটাইলাম, আড্ডা দিলাম, ছবি উঠলাম, তারপর বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাইলাম। ভিউয়ার্স, ও কলেজটা স্থাপিত হইছে 1892 খ্রিস্টাব্দে। ও কলেজর ভিতরে আরো অসংখ্য সুন্দর সুন্দর জিনিস রইছে। ভিডিও অনেক লম্বা অই যাওয়ার কারণে অসংখ্য জিনিস দেখাইতাম পারছি না। তো ভিউয়ার্স, একদিন অবশ্যই আইবা, কলেজটা ঘুরিয়া যাইবা, দেখবা ভিতর অনেক সুন্দর, ভালা লাগবো, নিরিবিলি পরিবেশ। তো ভিউয়ার্স, আজকের ভিডিও এই পর্যন্ত। যদি ভিডিওটা ভালা লাগে তাহলে অবশ্যই like, comment, share করিয়া পাশে থাকবা। ভালা থাকবা, সুস্থ থাকবা, আমার লাগি দোয়া করবা। আসসালামু আলাইকুম।